Hello students, welcome back to our channel CM's classroom. CM's ক্লাসরুমে পথের দাবি গল্পের পার্ট 2 এর কন্টিনিউশন চলছে। এবার পার্ট 2 একদম শেখে আলোচনা হবে। তারপর থেকে বলো, অপূর্ব বলেছিল যে আমার বড় লজ্জা হয় যে নিমাইবাবু আমার বাবার বন্ধু ছিল এবং আমার বাবাই একদিন ওনার চাকরি করে দিয়েছিলেন। তখন রামদাস বলছে, রামদাস হচ্ছে অপূর্বর বন্ধু, তখন রামদাস বলছে তাহলে আপনাকেই হয়তো আরেকদিন তার প্রায়শ্চিত্ত করতে হবে, উনি তো আপনার আত্মীয়, হয়তো আপনাকেই তার প্রায়শ্চিত্ত করতে হবে। কিন্তু কথাটা বলিয়া ফেলিয়া সেই একটু অপ্রতিভ হইয়া চুপ করিল। মানে কথাটা যে কী কথা বলে ফেলেছে যে আত্মীয় হয় তার প্রায়শ্চিত্ত করতে হবে। তখন রামদাস একটু অপ্রতিভ, একটু মানে কি, মানে এখানে কি বলে ফেলা উচিত হয় না এরকম করতে লাগলো, কি বলে ফেলেছি। আত্মীয়ের সম্বন্ধে এরূপ একটা মন্তব্য প্রকাশ করা হয়তো শোভন হয় নাই। মানে আত্মীয়র সম্বন্ধে এরকম একটা কথা বলা, এরকম একটা মন্তব্য করা হয়তো তার ঠিক হয় নাই। অপূর্ব তাহার মুখের প্রতি চাহিয়া অর্থ বুঝিল, কিন্তু এই ধারণা যে সত্য নয় ইহাই সতেজে ব্যক্ত করিতে সে জোর করিয়া বলিল, আমি তাকে কাকা বলি। কি বলে? রামদাস ভাবছে কি এমন একটা কথা বলে ফেলেছি, এই কথা বলা আমার উচিত হয় নাই। মানে এই কথাটা যে ঠিকই বলেছে সেটা প্রমাণ করার জন্য অপূর্ব এবার বলছে, কি বলছে দেখো, আমি তাকে কাকা বলি, আমাদের তিনি আত্মীয়, শুভাকাঙ্ক্ষী, বিপদ আপদে এগিয়ে আসে, শুভাকাঙ্ক্ষী, কিন্তু তাই বলে আমার দেশের চেয়ে তো তিনি আপনার নন। উনি আমার আত্মীয় ঠিক আছে, আমার আত্মীয় ঠিক আছে, আমার শুভাকাঙ্ক্ষী ঠিক আছে, কিন্তু তাই বলে উনি আমার দেশের চেয়ে বেশি আপন নয়। বরঞ্চ যাকে তিনি দেশের টাকায়, যাকে মানে কাকে, বিপ্লবীকে, ভারতীয় বিপ্লবীকে তিনি দেশের টাকায় দেশের লোক দিয়ে শিকারের মতো তাড়া করে বেড়াচ্ছেন, তিনি ঢের বেশি, অনেক বেশি আমার আপনার। উনি আমার আপন নয়, আমার দেশের লোক তার থেকে বেশি আপন। যারা যারা কি, যারা বিপ্লবী, যারা বিপ্লবী তারা আমার কাছে অনেক বেশি আপন। রামদাস মুচকিয়ে একটু হাসিয়া কইল, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে। এই লাইন থেকে প্রশ্ন হয়, এই লাইন তুলে প্রশ্ন হয়। অপূর্ব কহিল, থাকে তাই নেব, কিন্তু তাই বলে তলোয়াকর শুধু কেবল আমাদের দেশে নয়, পৃথিবীর যে কোনো দেশে যে কোনো যুগে কেউ জন্মভূমিকে তার স্বাধীন করবার চেষ্টা করেছে, তাকে আপনার নয় বলবার সাধ্য আর যার থাক আমার নেই। বলছে যদি শাস্তি থাকে আমি তাই নিয়ে নেব, যদি শাস্তি থাকে আমি সেই শাস্তি মাথা পেতে নেব, তলোয়াকর।
তবে যে দেশকে, যে জন্মভূমিকে, যে জন্মভূমির জন্য বিপ্লবীরা লড়ে যাচ্ছে, তারা আমার কাছে অনেক বেশি আপনজন। তাই তাদের আপনার বলবার সাধ্য, আপনার নয় বলবার সাধ্য আর যা থাক আমার নেই, তারা আমার কাছে আপনজন। বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার তীক্ষ্ণ এবং চোখের দৃষ্টি প্রখর হইয়া উঠিল। মনে মনে বুঝিল কি কথায় কি আসিয়া পড়িতেছে, কিন্তু সামলাইতে পারিল না। বলিল, তোমার মতো সাহস আমার নেই। এবার বলছে কি কথায় কি এসে পড়েছে ওরা কেউই বুঝতে পারছে না। তখন বলছে, কি বলছে দেখো, অপূর্ব বলছে, তোমার মতো সাহস আমার নেই, আমি ভীরু, কিন্তু তাই বলে অবিচারে দণ্ড ভোগ করার অপমান আমাকে কম বাজে না রামদাস। বলছে তোমার মতো সাহস আমার নেই, আমি ভীরু মানুষ, আমি এই যে ভীরু, যে অবস্থায় পড়ে আছে, আমি ভীরু, আমি অনেক ভীরু, আমি কিছু করতে পারছি না, চাইলেও কিছু করতে পারছি না, আমার মতো ভীরু, সত্যি আমি ভীরু, কিন্তু তাই বলে অবিচারে দণ্ড ভোগ করার অপমান আমাকে কম বাজে না রামদাস। আমাকে যেরকম অপমান করছে সেই অপমান আমার কম বাজছে না, তবু আমি ভীরু তো কিছুই করতে পারছি না। তা রামদাস, সেই অপমানের জ্বালা আমার কম বাজে না। বিনা দোষে ফিরেঙ্গি ছোড়ারা, ফিরেঙ্গি ছোড়ারা মানে হচ্ছে সাহেব, বিদেশি, বিদেশি ছেলে পেলে আমাকে যখন লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বার করে দিলে এবং এই অন্যায়ের প্রতিবাদ যখন করতে গেলাম, তখন সাহেব স্টেশন মাস্টার কেবলমাত্র আমাকে দেশি লোক বলেই দেশের স্টেশন থেকে কুকুরের মতো দূর করে দিলে। তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না তলওয়াকর। এমন তো নিত্য নিয়তই ঘটছে। যখন আমাকে লাথি মারলো, আমি স্টেশন মাস্টারকে বলতে গেলাম, তখন দেশি লোক বলে আমাকে কুকুরের মতো তাড়িয়ে দিলে, কুকুরের মতো। তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে, তার যে অপমান, তার যে জ্বালা, এই কালো চামড়ার নিচে কম জ্বলে না হে তলওয়াকর। আমাকে যেরকম অপমান করা হয়েছে, যে অপমান করেছে, এখনও আমরা চামড়ার নিচে জ্বলছে, এখনও আমার এই চামড়ার নিচে জ্বলছে। সেই কথা বলছে। এমন তো প্রতিদিনই ঘটে চলেছে। বলছে এমন তো প্রতিদিনই ঘটছে তলওয়াকর, এমন প্রতিদিনই ঘটে চলেছে। কি কথা বলছে? বলছে আমার মা, আমার ভাই বোনকে যারা এই সব সহস্র কোটি অত্যাচার থেকে উদ্ধার করতে চায়, আমার মা, আমার ভাই বোনকে, আমার মা মানে হচ্ছে আমার ভারত মা, আমার ভারত মায়ের সন্তানদের যারা এই সহস্র কোটি অত্যাচার থেকে উদ্ধার করতে চায়, তাদের আপনার বলে ডাকবার যে দুঃখই থাক, আমি আজ থেকে মাথায় তুলে নিলাম। খুব ইম্পর্টেন্ট একটা লাইন, আমি আজ থেকে মাথায় তুলে নিলাম। লাইনটা তুলে কোশ্চেন হয়, লাইনটা কে বলেছে, কেন বলেছে? অপূর্ব বলেছেন।
যে যারা আমাদের জন্য লড়ছে না, যারা আমাদের জন্য লড়ছে, আমার মার জন্য লড়ছে, আমার ভাই বোনের জন্য লড়ছে না, তাদেরকে আপনার বলে, তারা আমার আপনজন, তারাই আমার আপনজন, তাদের আপনার বলে ডাকার যে দুঃখ থাক, আজ থেকে আমি সে দুঃখ মাথায় তুলে নিলাম। অপূর্ব বলছে, ওই দুঃখ আমি মাথায় তুলে নিলাম। রামদাসের সুশ্রী গৌরবর্ণ মুখ ক্ষণকালের জন্য আরক্ত হইয়া উঠিল। কার? রামদাসের সুশ্রী মানে সুন্দর দেখতে, গৌরবর্ণ, একদম পরিষ্কার মুখ ক্ষণকালের জন্য আরক্ত হইয়া উঠিল, যেন একটু সে চুপচাপ আরক্ত হইয়া উঠিল। বলিল, কই এ ঘটনা তো আমাকে বলেননি। বলছে কই এ ঘটনা তো আমাকে বলেননি। হট করে এমসিকিউতে প্রশ্ন দিয়ে দেবে কে বলেছে ঘটনা, আবার এক নম্বরে প্রশ্ন দিয়ে দেবে কই এই ঘটনা তো আমাকে বলেননি। তখন কোন ঘটনার কথা বলা হয়েছে তুলতে হবে। অপূর্ব কহিল, বলা কি সহজ রামদাস, হিন্দুস্থানের লোক সেখানে কম ছিল না, কিন্তু আমার অপমান কারো গায়েই ঠেকল না। এমনি তাদের অভ্যাস হয়ে গেছে। ওখানে ভারতের অনেক লোক ছিল, আমাকে যখন বিদেশি ছোড়ারা লাথি মেরে ফেলে দিল তখন কারো প্রতিবাদ করার দম ছিল না। লাথি চোটে আমার যে হাড় পাঁজর ভেঙে যায়নি এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল। ওরা সমালোচনা করতেছে, না লাথি খেয়েছে তো হাড় পাঁজর যায়নি এই ভালো, ভাই সরে পড়। তারা ওই অপমান দেখেও কিছু বলতে পারবে না, বরং তারা খুশি হয়েছে আমার হাড় পাঁজর ভাঙেনি, সেই সুখবরে তারা খুশি হয়ে গেল। তোমাকে জানাবো কি, মনে হলে দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশে যায়। যখন ও কথা আমার মনে পড়ে না, ও কথা মনে পড়ে, দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সাথে মিশে যায়। ইম্পর্টেন্ট লাইন, মাধ্যমিকে কোশ্চেন আসে এই লাইন থেকে, যে দুঃখে লজ্জায় ঘৃণায় যেন মাটির সাথে মিশে যায়, কোন ঘটনা প্রসঙ্গে কথা বলা হয়েছে। এখানে প্রত্যেকটা লাইন স্টার মারা মানে ইম্পর্টেন্ট। মাটির সাথে মিশিয়ে যায়, মাটির সাথে। এবার তারপরে বলছে, রামদাস চুপ করিয়া রহিল, কিন্তু তাহারই দু চোখ ছলছল করিয়া আসিল। অপূর্বর এই ঘটনা শুনে তার দু চোখ ছল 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 ছল, চোখ থেকে যেন জল পড়বে, ছল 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 করে আসিয়াছে। সম্মুখের ঘড়িতে 3টে বাজিতে সে উঠিয়া দাঁড়াইল। সামনের একটা ঘড়ি ছিল, 3টে যখন বাজে তখনই সে উঠে দাঁড়াইল। বোধহয় কি একটা বলিতে গেল, কিন্তু কিছুই না বলিয়া হঠাৎ হাত বাড়াইয়া অপূর্ব ডান হাতটা টানিয়া লইয়া একটা চাপ দিয়া নিঃশব্দে নিজের ঘরে চলিয়া গেল। কি বলতে যাচ্ছিল কিন্তু বলল না। অপূর্ব ডান হাতটা টেনে নিয়ে একটা চাপ দিয়ে নিঃশব্দে নিজের ঘরে চলে গেল। সেদিন বিকালে অফিসের ছুটি হইবার পূর্বে বড় সাহেব একটা লম্বা টেলিগ্রাম হাতে অপূর্বর ঘরে ঢুকিয়া কহিলেন, কি কহিলেন? আমাদের ভামর অফিসে কোনো শৃঙ্খলাই হচ্ছে না। ম্যান্ডালে, সত্রব, মিকথিলা এবং এদিকে প্রোমো সব কটা অফিসেই গোলযোগ ঘটেছে। আমার ইচ্ছা তুমি একবার সবগুলো দেখে আসো। আমার অবর্তমানে সমস্ত ভারী তো তোমার, একটা পরিচয় থাকা চাই। সুতরাং বেশি দেরি না করে কাল পরশু যদি একবার, মানে বিকেলের দিকে অফিসের ছুটি হবার পূর্বে বড় সাহেব অপূর্বর কাছে এসেছে, বলছে ভামো অফিসে যাও, কোনো শৃঙ্খলা থাকছে না, সব বিশৃঙ্খলা হয়ে গেছে। ম্যান্ডাল, সত্রব, মিকথিলা, প্রোম, এই সমস্ত অফিস, ম্যান্ডাল, সত্রব, যদি বলে যে কোন কোন অফিসের কতগুলো নাম যদি আসে, এই নামগুলো বলতে হবে। ম্যান্ডাল, সত্রব, মিকথিলা, প্রোম। ভামো যাওয়ার জন্য অপূর্বকে রিকোয়েস্ট করছে, করছে আমার অবর্তমানে সব ভারী তো তোমার প্যাক মারছে এখন, এখন একটু মারে, আমার একটা পরিচয় তো থাকা চাই। তুমি যদি একবার, মানে কোনো কাজ করানোর আগে যেরকম পামপট্টি মারা, তুমি যদি একবার কাল পরশু করতে পারো, এরকম করতে পারো কাল পরশু। অপূর্ব তৎক্ষণাৎ সম্মত হইয়া বলিল, আমি কালই বার হয়ে যেতে পারি। অপূর্ব তখন ওর কথা মেনে নিল, আমি কালকেই বার হয়ে যেতে পারি। বস্তুত মানে কেন বেরোবে, কারণ ওর একটা কারণ আছে। মূলত নানা কারণে রেঙ্গুনে তাহার আর এক মুহূর্ত মন টিকিতে ছিল না। রেঙ্গুনে আজ তার মন টেকে না, ভালো লাগছে না, আমার মতো এখানে ভালো লাগছে না আর। উপরন্তু এই সূত্রে দেশটাও একবার দেখা হইবে, এরকম সূত্রে ওর দেশটাও একবার ঘুরে আসা হইবে, অতএব যাওয়াই স্থির হইল। এবং পরদিনই অপরাহ্ন বেলায়, দুপুর বেলায় সুদূর ভামনগরের উদ্দেশ্যে যাত্রা করিয়া সে ট্রেনে চাপিয়া বসিল। সঙ্গে রহিল আরদালি। আরদালি আর অফিসের একজন হিন্দুস্থানি ব্রাহ্মণ পেয়াদা। আরদালি তার বাড়ির ভৃত্য, আরদালিকে সাথে নিয়ে গেল আর অফিসের একজন হিন্দুস্থানি ব্রাহ্মণ পেয়াদাকে সাথে নিয়ে গেল। তেওয়ারি খবরদারির জন্য বাসাতেই রহিল। তেওয়ারি ছিল, কি সব খবরদারি হবে তার জন্য সে বাসার মধ্যেই রইল, মানে বাড়িতেই থাকলো। পা ভাঙা সাহেব হাসপাতালে পড়িয়া, সুতরাং তেমন আর ভয় নাই। পা ভাঙা সাহেবটা হাসপাতালে পড়ে আছে, তেমন আর ভয় নাই। বিশেষত এই রেঙ্গুন শহরটা বরং সইয়া ছিল, কিন্তু আরও অজানা স্থানে পা বাড়াইবার তাহার প্রবৃত্তি ছিল না। মানে এই রেঙ্গুন শহরটা তার সঙ্গে যেন সয়ে গেছে, তার সঙ্গে ফিট খেয়েছে, সে মানিয়ে নিয়েছে, কিন্তু আর অজানা স্থানে, কোনো এক অজানা স্থানে পা বাড়াইবার তার ইচ্ছাই ছিল না। তলওয়াকর তেওয়ারির পিঠ ঠুকিয়ে দিয়ে সাহস দিয়ে কহিল, তোমার চিন্তা নেই ঠাকুর, কোনো কিছু হইলেই অফিসে গিয়ে আমাকে সংবাদ দিও। বলছে তোমার চিন্তা নেই ঠাকুর, যদি কোনো কিছু হয় অফিসে গিয়ে আমাকে একবার সংবাদ দিও। কাকে বলছে? তোয়ালোয়াকর তেওয়ারির পিঠ চুকিয়া, তেওয়ারির পিঠ ঢুকিয়ে কি বলছে, ঠুকিয়া বলছে। গাড়ি ছাড়তে বোধ করি তখনও মিনিট পাঁচেক বিলম্ব ছিল। গাড়ি ছাড়তে 5 মিনিট দেরি ছিল। অপূর্ব হঠাৎ চকিত হইয়া বলিয়া উঠিল, ওই যে লাইনটা দেখো, লাইনটা। অপূর্ব হঠাৎ চকিত হইয়া বলিয়া উঠিল, ওই যে। অপূর্ব কেন চকিত হয়েছিল? অপূর্ব কাকে দেখেছে? অপূর্ব কি ভূত দেখেছে? না, অপূর্ব এই মালটাকে দেখে ফেলেছে। কে? গিরিশ মহাপাত্রকে দেখেছে। গিরিশ মহাপাত্র মানে যে ছদ্মবেশে রয়েছে, যে ছদ্মবেশে রাজনৈতিক সন্দেহভাজন, রাজনৈতিক সন্দেহভাজন কে? ওই সেই যেটা ছিল সব্যসাচী মল্লিক, সেই সব্যসাচী মল্লিক ছদ্মবেশে রয়েছে, তাকে দেখে ফেলেছে। তলোয়াকার ঘাড় ফেরাতেই বুঝিল এই সেই গিরিশ মহাপাত্র। তলোয়াকার বুঝে ফেলেছে, কারণ তলোয়াকারের কাছে অপূর্ব গল্প করে ওর সাজসজ্জার পরিচয় দিয়েছিল এবং হাসির ঘাপানে তো দম ছুটিবার চেষ্টা, সেই ঘটনা মনে করিয়া তলোয়াকার এবার বুঝতে পেরেছে এ তো গিরিশ মহাপাত্র। সেই বাহারে জামা, সেই সবুজ রঙের ফুল মোজা, সেই পামশু এবং ছড়ি প্রভেদের মধ্যে এখন কেবল সেই বাঘ আঁকা রুমালখানি বুক পকেট ছাড়িয়া তাহার কণ্ঠে জড়ানো। মহাপাত্র এই দিকেই আসিতেছিল, সম্মুখে আসিতেই অপূর্ব ডাকিয়া কহিল, কি হে গিরিশ, আমাকে চিনতে পারো? কোথায় চলেছ? গিরিশ শশব্যস্ত, একটু ব্যস্ত হয়ে একটা মস্ত নমস্কার করিয়া কহিল, আজ্ঞে চিনতে পারি বই কি বাবু মশাই, কোথায় আগমন হচ্ছেন? গিরিশ বলছে, হ্যাঁ আপনাকে চিনতে পেরেছি বাবু মশাই, তা আপনি কোথায় আগমন হচ্ছেন? গিরিশ আবার ওকে বলছে, তা বাবু আপনি আবার কোথায় যাচ্ছেন, আপনাকে আমি চিনতে পেরেছি। তখন সহসা অপূর্বকে যখন এই কথা বলছে, অপূর্ব সহাস্যে কহিল, আপাতত ভামো যাচ্ছি, তুমি কোথায়? গিরিশ কহিল, আজ্ঞে এনানজাং থেকে দুজন বন্ধু লোক আসার কথা ছিল, মানে এনানজাং থেকে দুজন বন্ধু আসার কথা ছিল, আমাকে কিন্তু বাবু ঝুটমুট হয়রান করা, হ্যাঁ আনে বটে কেউ কেউ আফিং সিদ্ধি নুকিয়ে, কিন্তু আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, বলি কাজ কি বাবু জুতচুরিতে? কথাই বলে পরধর্ম ভয়াবহ, লল্লাটের লেখা তো খণ্ডাবে না। এই লাইন থেকে আমাদের এমসিকিউ এসেছিল একদিন। লল্লাটের লেখা তো খণ্ডাবে না, এই লল্লাটের লেখা, কপালের লেখা তো খণ্ডাবে না। কপালে যা লেখা আছে, এই যে আমার কপালে লেখা আছে দুঃখ, তাই দুঃখ চলছে, কপালে যা লেখা আছে না ওটা খণ্ডাবে না, নিয়তি কেউ আটকাতে পারে না, তাই বলছে। অপূর্ব হাসিয়ে কহিল, আমারও তো তাই বিশ্বাস, কিন্তু তোমার বাপু একটা ভুল হয়েছে। তোমার বাপু একটা ভুল হয়েছে, গিরিশ মহাপাত্রকে বলছে। আরে গিরিশ মহাপাত্রের কি ভুল হতে পারে? ও তো ভাবছে আমার কি ভুল হতে পারে। আমি পুলিশের লোক নয়, ও এই ভুল হয়েছে, ও তো পুলিশের লোক নয়। অপূর্ব সেদিন গিয়ে তামাশা দেখেছিল, ও তো পুলিশের লোক নয়। আফিম সিদ্ধির কোনো ধার ধারিনে সেদিন কেবল তামাশা দেখতে গিয়েছিল। আমি বললাম সেদিন তামাশা দেখতে গিয়েছিল, রঙ্গটা হচ্ছে তাই দেখতে গিয়েছিল, মজা হচ্ছে। তোয়ালোয়াকর তীক্ষ্ণ দৃষ্টিতে তাহাকে দেখিতেছিল, কইল, বাবুজি मैंने आपको তো জরুর কাহা দেখা। বলছে বাবুজি আমি আপনাকে কোথাও যেন দেখেছি। গিরিশ কইল, আশ্চর্য নেই বাবু সাহেব, নকরি বাস্তে কেত্তা জায়গায় তো ঘুমতে হে। বলছে আশ্চর্য কিছু নয় বাবুজি, চাকরির জন্য কত জায়গায় তো আমরা ঘুরে বেড়াই। অপূর্বকে বলল, অপূর্ব বলিল, কিন্তু আমার উপর মিথ্যে সন্দেহ রাখবেন না বাবুমশাই, আপনাদের নজর পড়লে চাকরিও একটা জুটবে না। তখন গিরিশ বলছে, আমার উপর মিথ্যে সন্দেহ আপনারা রাখবেন না বাবুমশাই, যদি আপনাদের নজর পড়ে চাকরিও একটা জুটবে না। বামুনের ছেলে, বাংলা লেখাপড়া শাস্ত্র টাস্ত্র সবই কিছু কিছু শিখেছিলাম, কিন্তু এমন অদেষ্ট যে বাবুমশাই আপনারা।
এমন অদেষ্ট। অপূর্ব কহিল, আমি ব্রাহ্মণ। অপূর্ব তখন ওকে বলছে যে নো প্রবলেম, আমি তো ব্রাহ্মণ। ও বলছে ও ব্রাহ্মণ, এও ব্রাহ্মণ, ব্রাহ্মণ তো। আগে তাহলে নমস্কার, এখন তবে আসি বাবু সাহেব। রাম রাম বলিতে বলিতে গিরিশ মহাপাত্র একটা উদ্গত কাশির বেগ সামলাইয়া, উদ্গত মানে আসতে চলেছে, মানে আসবে, মানে গলায় অবধি এসে গেছে, কাশিটা আসবে, তবে তা সামলাই নিয়েছে, মানে কাশি না, মানে সামলাই নিয়েছে। ব্যগ্র পদে সম্মুখের দিকে অগ্রসর হয়ে গেল, ব্যগ্র পদে সামনের দিকে চলে গেল, সামনের দিকে অগ্রসর হয়ে গেছে। অপূর্ব কহিল, এই সব্যসাচীটির পিছনেই কাকাবাবু সদল বলে এদেশ ওদেশ করে বেড়াচ্ছেন তোয়ালোয়াকর। এই অপূর্ব বলল, এই সব্যসাচীর পিছনে কাকাবাবু লোকজন লাগিয়ে এদেশ ওদেশ ঘুরে বেড়াচ্ছেন তোয়ালোয়াকর বলিয়া সে হাসিল, কিন্তু এই হাসিতে তোয়ালোয়াকর যোগ দিল না। তখন এইসব বলে হা হা, মানে অপূর্ব একটু হাসাহাসি করলো, কিন্তু ওর বন্ধু এই হাসিতে যোগ দিল না। বন্ধুকে তোয়ালোয়াকর এই হাসিতে ও যোগ দিল না। পরক্ষণে বাঁশি বাজাইয়া গাড়ি ছাড়িয়া দিলে সে হাত বাড়াইয়া বন্ধুর করমর্দন করিল। যখন গাড়িটা ছেড়ে দেবে বন্ধুকে টাটা দিল, টাটা। কিন্তু তখনও মুখ দিয়া তাহার কথা বাহির হইল না। কার? তোয়ালোয়াকর কোনো কথাই বলছে না। নানা কারণে অপূর্ব লক্ষ্য করিল না, কিন্তু করিলেও দেখিতে পাইত না। এই মুহূর্তকালের মধ্যে রামদাসের প্রশস্ত উজ্জ্বল ললাটের উপরে যেন কোনো এক অদৃশ্য মেঘের ছায়া আসিয়া পড়িয়াছে এবং সেই সুদূর দুর্নিরীক্ষ লোকেই তাহার সমস্ত মনশ্চক্ষু একেবারে উধাও হইয়া গিয়াছে। মানে অপূর্ব লক্ষ্য করেনি, তার যে প্রশস্ত, তার চওড়া উজ্জ্বল কপালে যেন কোনো এক অদৃশ্য, যা দেখা যায় না, সেরকম মেঘের ছায়া এসে পড়েছে। আর সেই সুদূর মানে ভবিষ্যতের দুর্নিরীক্ষ, যা দেখা যায় না, সেই দুর্নিরীক্ষ লোকেই তাহার সমস্ত মানস চোখ, তার সমস্ত মনের চোখ দিয়ে একেবারে উধাও, একেবারে উধাও হয়ে গেছে, একদম অদৃশ্য হয়ে গিয়েছে। পরে অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী, অপূর্ব ছিল তখন, অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী ছিল। অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী, ট্রেনের প্রথম শ্রেণীর যাত্রী। তার কামরায় আর কেহ লোক ছিল না। সন্ধ্যা উত্তীর্ণ হইলে সে পিরানের মধ্য হইতে পৈতা বাহির করিয়া বিনা জলেই সায়ং সন্ধ্যা সমাপন করিল। অপূর্বর কামরায় আর কেউ ছিল না। যখন সন্ধ্যা আসলো তখন সে পিরান মানে পিরানের মাঝখান থেকে ঢিলে জামা, পিরান মানে ঢিলে জামার থেকে পৈতা বাহির করিয়া বিনা জলেই মানে জল ছাড়াই সায়ং সন্ধ্যা মানে সন্ধে দেখালো। এবং যে সকল ভোজ্য বস্তু শাস্ত্রমতে স্পর্শ দুষ্ট হয় না জানিয়া সে সঙ্গে আনিয়াছিল, পিতলের পাত্র হইতে বাহির করিয়া তাহা আহার করিল। মানে শাস্ত্রমতে স্পর্শ দুষ্ট হয় না জানিয়া, মানে পিতলের পাত্রে সেগুলি সে যে সমস্ত ভোজ্যবস্তু নিয়ে এসেছিল এবার সেগুলির আহার করিল মানে খেলো। জল ও পান তাহার ব্রাহ্মণ আর্দালি পূর্বেই রাখিয়ে গিয়েছে। মানে জল, ওই সমস্ত আহার করার পরে জল আর পান তার ব্রাহ্মণ আর্দালি আগেই রেখে, পূর্বাহ্নেই মানে আগেই রেখে গিয়েছিল, এবং শয্যাও সে প্রস্তুত করিয়া দিয়ে গিয়েছিল। অতএব রাত্রির মধ্যে অপূর্ব ভোজনাদি শেষ করিয়া হাতমুখ ধুইয়া পরিতৃপ্ত সুস্থ চিত্তে শয্যা আশ্রয় করিল। তার ভরসা ছিল প্রভাতকাল পর্যন্ত তাহার নিদ্রার কেউ ব্যাঘাত ঘটিবে না, কিন্তু ইহা যে কত বড় ভ্রম তা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। অপূর্ব ভাবল, সন্ধে দেখিয়েছি, খাওয়া দাওয়া হয়েছে, শাস্ত্র মতে পান খেয়েছি, জল খেয়েছি, সব কিছু খেয়ে বিছানায় এবার একটা সেকে দেওয়া ঘুম হবে, একদম মানে একদম সেকে দেওয়া ঘুম, এমন ঘুম দেবো আর সকালবেলা উঠবো, আমাকে আর কেউ ডিস্টার্ব করবে না। ও কিন্তু এটা যে কত বড় মিথ্যা ভাবনা ছিল তা কয়েকটা স্টেশন পরেই সে বুঝলো, সে অনুভব করলো এবার, সেই অনুভব করলো এবার কীরকম। সেই রাত্রের মধ্যে তিনবার, মানে বার তিনেক তার ঘুম ভাঙাইয়া পুলিশের লোক তাহার নাম ও ধাম ঠিকানা লিখিয়া লইয়াছে। মানে সেই রাতের মধ্যে সে তো ভালো আমি সেকে দেওয়া ঘুম দেবো, কিন্তু তিনবার ওর ঘুম ভাঙিয়া পুলিশের লোক তার নাম ধাম তার ঠিকানা সব কিছু নিয়ে গেছে। একবার সে বিরক্ত হইয়া প্রতিবাদ করায় বর্মা সাব ইন্সপেক্টর সাহেব কটু কণ্ঠে জবাব দেয়। একবার সে বিরক্ত হয়, আপনারা ডিস্টার্ব করছেন আমাকে, বিরক্ত হয়ে সে প্রতিবাদ করে, তখন বর্মার যে সাব ইন্সপেক্টর ছিল না, সে জবাব কটু কণ্ঠে বলে, তুমি তো ইউরোপিয়ান নও। বলছে কটু কণ্ঠে বলে, তুমি তো ইউরোপিয়ান নও। অপূর্ব কহে, না, কিন্তু আমি তো ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার, আমি ইউরোপিয়ান না হতে পারি, আমি বাঙালি হতে পারি, কিন্তু আমি তো প্রথম শ্রেণীর যাত্রী। রাত্রে তো তুমি আমার ঘুমের বিঘ্ন ঘটাতে পারো না, এরকম বলছে, রাত্রে তো আমার তুমি ঘুমের বিঘ্ন করিতে পারো না। সে হাসিয়া বলে, ও নিয়ম রেলওয়ে কর্মচারীর জন্য। কোন নিয়মের কথা বলা হয়েছে প্রশ্ন আসে, ও নিয়ম রেলওয়ে কর্মচারীর জন্য কোন নিয়মের কথা বলা হয়েছে? আমি পুলিশ, ইচ্ছা করিলে আমি তোমাকে টানিয়া নিচে নামাইতে পারি। যদি আমি পুলিশ, আমি যদি ইচ্ছা করি না তোমাকে টেনে নিচে নামাইতে পারি। অপূর্বকে বলছে, আমার মর্জি, আমার উপর ডিপেন্ড করবে। তো এই ছিল গল্পের আলোচনা। আলোচনাটি ভালো লাগে থাকলে, যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও এবং তুমিও শিখে দাও আলোচনাটা, তুমিও শিখে দাও, এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। যদি ভালো লেগে থাকে নিজের বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো, শেয়ার করে দাও, আর গল্পটা একদম সেকে রেখে দাও।